হ্যাঁ।
কোনো একটা ছোট রোগ যদি কোনো বেসরকারি নার্সিংহোম বা হাসপাতালের খপ্পরে গিয়ে পড়ে, সেই রোগেই 5 লাখ টাকা এক ঝটকায় বেরিয়ে যাবে। হ্যানাটেক প্যানাটেক।
এর মধ্যে আছি, ওনাদের স্মারকলিপি ওনারা জমা দিয়েছেন, আমরা দেখলাম, রেগুলার মনিটরিংয়ের ডেটা ওনাদেরকে দেখালাম। তো যেটা উনি একটা কমপ্লেন করেছেন সেটা আমরা আরেকবার দেখবো, আমরা রেগুলার মনিটরিং তো করেই থাকি, আবার দেখবো।
মানে এগুলোর দিকে কি বিশেষ নজরদারি চালানো হচ্ছে?
হ্যাঁ, আমরা রেগুলার মনিটরিং করি এবং যে সমস্ত নন কমপ্লাইং ইউনিট থাকে তাদের আমরা অ্যাকশান নিই, এবং সেটা কীভাবে অ্যাকশান নিই সেটা আমাদের যে পাবলিক ডোমেন আছে ওয়েবসাইটে আমরা দেখিয়েও দিলাম ওনাদেরকে। ওনারা যে দুটো স্পেসিফিক্যালি ইন্ডাস্ট্রি নিয়ে আমার কাছে এসেছিলেন সেই দুটি আমরা কি অ্যাকশান নিয়েছি সেটাও দেখিয়ে দিলাম।
ঠিক, thank you.
আপনার নাম?
অরূপ দে।
তো ছবি আপনাকে দেখালাম বলে এই যে এটা হচ্ছে স্টিল। এখন হচ্ছে যে ধরুন এসপিএস এলিগেন্টের আছে, খয়রাসোলের মাঝে মাঝে চালাই। মানে প্রবলেমটা অন্য জায়গায়, প্রবলেমটা হচ্ছে যে এইটা হচ্ছে, এটা সাংঘাতিক। মানে আমরা দুদিন তিন দিন ধরে ওয়াচ করছিলাম, সাংঘাতিক। ওই যে ছবি দেখলেন, আমরা ফটোকপি দিয়েছি এটাতে।
ইন্ডাস্ট্রি কি এতদিন বন্ধ ছিল না?
আমার সংগ্রাম চলছে, চলছে। এই পরিবেশ দূষণের বিরুদ্ধে তোমার আমার সংগ্রাম চলছে, চলছে। অবিলম্বে পলিউশন বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে Durgapur জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। পরিবেশ দূষণের বিরুদ্ধে সিআইটিইউ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই পরিবেশ দূষণের বিরুদ্ধে সিআইটিইউ লড়ছে। দুর্গাপুরে পরিবেশ দূষণ হচ্ছে কেন? পঞ্চায়েত দপ্তর জবাব দাও।
কারণ ম্যানেজমেন্টের ম্যানেজমেন্ট নেই, তারা মন্ত্রণালয়ের চাকরে পর্যবসিত হচ্ছে। তারা তাদের স্বাভাবিক ম্যানেজারিয়াল যে প্রফেশনালিজম বা যে পেশাদারিত্ব, তার দ্বারা পরিচালিত হচ্ছে না। নিজের রোজগার বাঁচানোর পর্যায়ে তারা চাকরে পরিণত হচ্ছে। তাই অ্যাক্সিডেন্টের প্রতিবাদ হলে তার জন্য কারেক্টিভ ব্যবস্থা না নেওয়ার বদলে তারা নেতাদের চাকরি দিচ্ছেন, সক্রিয় কর্মীদের চাকরি দিচ্ছেন। চাকরির মোকাবেলা করেই লড়াই করছে। আত্মসমর্পণের জায়গা মজদুর আন্দোলন শেখেনি, করছে না। আমরা চাইছি এই মজদুর সমাজের তাদের কাছে আবেদন, আমরা বড় বড় ব্যবসায়ী ইত্যাদি।
এখন আমরা বেশ কতগুলো কারখানা তারা বেলাগামভাবে হচ্ছে যে পলিউশন করেছে। বামুনারা, তারপর হচ্ছে যে লেনিন সরণি শিল্পতালুক, খয়রাসোল শিল্পতালুক, সাগরভাঙাতে হচ্ছে বেসরকারি কারখানা আছে, অঙ্গদপুর আছে, বেলাগামভাবে। তো পলিউশন কন্ট্রোল বোর্ড বলছে মেশিন লাগাচ্ছে, অমুক লাগাচ্ছে, তমুক লাগাচ্ছে। অভিযোগ তো পলিউশন কন্ট্রোল বোর্ডের কর্তাদের বিরুদ্ধে, ম্যানুয়াল মেশিন বসাচ্ছে। তো ম্যানুয়াল মেশিন তো হচ্ছে যে কখন বসাচ্ছে আর কখন চালু করবে তো ওদের উপর নিয়ন্ত্রণ করে, তা খামের উপর নিয়ন্ত্রণ করে। আমি সরাসরি বললাম যে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে আপনারা খাম দেন প্রত্যেকটা কারখানাতে। আমার প্রশ্ন হচ্ছে খাম নিক, আমাদের কোনো জেলাসি নেই, আমাদের কোনো আপত্তি নেই, যার খাবার ক্ষমতা আছে সে খাবে। প্রশ্ন হচ্ছে দুর্গাপুরে মানুষ ধোয়া খাবে কেন? অ্যাজমার পেশেন্ট বাড়ছে, বাচ্চাদের হচ্ছে রোগ বাড়ছে, চর্মরোগ বাড়ছে। দুর্গাপুরে আপনারা যদি মেডিসিন শপগুলোতে যান দেখবেন যে ইনহেলার কেনার পরিমাণ কতটা বেড়ে গেছে, কত বেশি সংখ্যক মানুষ আজ থেকে 10 বছর আগে কত ইনহেলার কিনতো, আজকে কতটা ইনহেলার কিনছে, মানে তার ব্রিদিং প্রবলেম হচ্ছে। এগুলো কিসের জন্য হচ্ছে? পলিউশনের জন্য। এত মেশিন, এত উদ্বোধন, এত টাকা খরচ, কী হচ্ছে, লাভ কী হচ্ছে? আমরা এটাই বলতে এসেছি। নির্দিষ্ট কিছু অভিযোগ দিয়েছি, বেশ কিছু কারখানার ভিডিও দিয়েছি, বেশ কিছু কারখানার আমরা স্টিল ফটো দিয়েছি। আমরা বলেছি ব্যবস্থা নিতে, অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে।